বন্ধুরা, 2-3 দিন ধরে একটা ঘটনা হচ্ছে ছাদে, আমাদের কই কারবার গোলফিশের গামলায়। আসলে এখানে প্লাস্টিক দিয়ে আমি পুরো এই উপরটা রাত্রেবেলা ঢেকে রাখি, কারণ শীতকাল। কিন্তু আগের দিন আমাদের দুটো Goldfish এখান থেকে মিসিং ছিল। আজকে হঠাৎ সকালে যখন আমি প্লাস্টিক তুলি তখন দেখতে পাই এরা তখন থেকে এরকম ভয়ের মধ্যে একসঙ্গে জড়িয়ে রয়েছে। আর একটা আমাদের ছোটো যে দুটো কালো Goldfish ছিল, ওই দুটোর মধ্যে একটা মিসিং। কিন্তু এরা ভয়ে আছে, প্রচণ্ড ভয়ে আছে, মানে মনে হচ্ছে যেন কিছু একটা দেখেছে বা কিছু হয়েছে। কিন্তু আমি প্লাস্টিক পুরো এখান থেকে ঢেকে রাখি। তো আমি বুঝতে পারছি না কী করবো, কে নিচ্ছে, বিড়ালে নিচ্ছে না বেজিতে নিচ্ছে। বেজিকে জলের মধ্যে নেমে নিয়ে নেওয়া সম্ভব, আর বিড়ালের নেওয়া সম্ভব না, কারণ বিড়াল আসলে প্লাস্টিক সব এদিক ওদিক হয়ে যেত। কিন্তু যেরকম আমি রেখে যাচ্ছি ঠিক সেরকমই প্লাস্টিকটা আসে। আমি খাবার দিলাম, কিন্তু এরা ভয়ের চোটে খেতেও আসে না, ওরা নিচেই একদম এক কোনায় পড়ে রয়েছে। তোমরা দেখতে পাবে, দেখো কীভাবে রয়েছে। এতটা ভয় ওরা থাকে না, অনেকটা ওরা ভয়। প্রথম যখন ছেড়েছিলাম তখন কিছুদিন 2-3 দিন ভয় ছিল, তবে তারপরে ওদের ভয় অনেকটা কেটে গেছিলো। ওরা ভালো দিব্যি এখানে মানিয়ে নিয়েছিল, ঘুরছিল ফিরছিল। কিন্তু এই দুদিন ধরে আমি দেখতে পাচ্ছি ওরা একদম ভয়ের মধ্যে রয়েছে। কী হচ্ছে একটু তোমরা কমেন্ট করে বলো তো, আমি বুঝতে পারছি না। কে নিচ্ছে, কী সে নিচ্ছে, বুঝে আমার মাথার উপর দিয়ে যাচ্ছে। এবং আমার কী করা উচিত, এখানে কী দিলে ভালো হয়? এখানে একটাই Goldfish, কালো Goldfish যেটা নিয়ে আসে, ওই একটাই ঘুরে বেড়াচ্ছে। আর একটা মিসিং, ওটাকেও পাচ্ছি না। আগের দিন দুটো Goldfish গায়েব ছিল, টোটাল 3টে Goldfish আমি খুঁজে পাচ্ছি না। এর আগে Goldfish আমার ওইখানে ছিল, এইখানে ছিল গোলফিশের ট্যাঙ্ক। তোমরা দেখেছো হয়তো, যারা আগের ভিডিও দেখেছো, আমার গোলফিশের ট্যাঙ্ক ওইখানে ছিল। তখন গোলফিশগুলো কিছু হয়নি, আর ছোটো ট্যাঙ্কে ছিল। এখন আমি বড় ট্যাঙ্ক করেছি, তারপরেও কীভাবে কী হচ্ছে বুঝতে পারছি না। তোমরা একটু অবশ্যই কমেন্ট করে বলো তো। দেখো কতটা ভয়ের মধ্যে আছে ওরা, মানে মনে হচ্ছে কিছু একটা তো দেখেছে ওরা।